আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো সুজির চমচম। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। সুজির চমচম তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। প্যানের চতুর্দিকে ঘিটা ছড়িয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি। এখানে আমি বাজারের কেনা সুজিটা ব্যবহার করেছি। এখন নেড়েচেড়ে ঘিটাকে গ্যাসের ফ্লেম লো হিটে রেখে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। হাই হিট করে সুজিটা ভাজা যাবে না, এতে করে সুজিতে কালার চলে আসবে, কোনো রকম কালার আনা যাবে না। লো হিটে রেখে 3-4 মিনিট ভেজে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চিমটি পরিমাণ এলাচ পাউডার, পরিমাণ মতো লবণ, কোয়ার্টার কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। সবগুলো উপকরণ নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 2 কাপ দুধ। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে এখন সুজিটা রান্না করে নেব। অনবরত নেড়েচেড়ে সুজিটা রান্না করে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, এতে করে প্যানের তলায় লেগে পুড়ে যেতে পারে। সেজন্য অনবরত নেড়ে রেখে সুজিটা ডোয়ে পরিণত করে নেব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অপশনে ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানিয়ে অনেক অনেক ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে সুজিটা আমার রান্না করা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন একটি সরানো থালাতে সুজিটা ঢেলে নিচ্ছি। সুজিটাকে ঠান্ডা করে নেওয়ার জন্য স্প্যাচুলার সাহায্যে সুজিটাকে একটু সরিয়ে দিচ্ছি, এতে করে খুব সহজেই সুজিটা ঠান্ডা হয়ে আসবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধের সাথে সুজিটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, সুজিটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে সুজিটা মাখা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ ঘি। ঘি দিলে খুব সহজেই সুজিটা একসাথে দলা করা যাবে, তখন আর হাতে লেগে আসবে না। দেখুন বন্ধুরা, ঘি দেওয়ার পর খুব সুন্দর করে একটি দলা করে নিচ্ছি।
দেখুন, খুব সুন্দর দলা করে নিয়েছি। এখন আমার হাতটা ক্লিন করে নেব চমচমগুলো তৈরি করার জন্য। হাত ক্লিন করে সামনে একটু ঘি মেখে নিয়েছি। এখন এখান থেকে আর অল্প অল্প সুজি নিয়ে চমচম তৈরি করে নেব। ঘি মাখার কারণে হাতে সুজিটা লেগে আসবে না। প্রথমে একটু হাতে চেপে নিয়ে তারপর দু হাতে ডলে গোল করে তারপর চমচমের আকৃতিতে শেপ দিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন আমি কাজটি কীভাবে করে নিচ্ছি। দেখুন, একটি চমচম তৈরি হয়ে গেল। আরও একটি চমচম তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো চমচম তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো চমচম তৈরি করে নিয়েছি। এখন ভাপ দেব। সেজন্য চুলায় আগে থেকে একটি পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর একটি স্ট্রেনার বসিয়ে দিলাম। উপর থেকে একটি পাতলা সুতি কাপড় বিছিয়ে দিচ্ছি। তার উপরে এক এক করে চমচমগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো চমচম দিয়ে দিচ্ছি ভাপে সিদ্ধ করার জন্য। এখন ঢাকা দিয়ে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট হাই হিটে জাল করে চমচমগুলো সিদ্ধ করে নেব। ফিরছি 10 মিনিট পর। 10 মিনিট পর ফিরে এলাম, ঢাকা তুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, চমচমগুলো কতটা ফুলে উঠেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চমচমগুলো কিছুটা ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। উপর থেকে কিছুটা ড্রাই কোকোনাট ছিটিয়ে দিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে সুজির এভাবে চমচম তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।